আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ এগারোই জুন রোজ মঙ্গলবার। আজ আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বিখ্যাত হাট বাইশমৌজা গরুহাটে। আজকে আমরা আপনাদেরকে হাট থেকে ছোট বড় সাইজের যেই সমস্ত কুরবানির গরু রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং বিক্রেতারা কেমন দাম চাচ্ছেন এবং কেমন দামে এই হাটে গরু বিক্রি হচ্ছে তারই ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই হাটে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তাদের সাথেও কথা বলবো, তাদের সাথে কথা বলে বাজারের পরিস্থিতি আসলে কেমন তারই সার্বিক দিক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
নরসিংদী, গাজীপুর।
নরসিংদী থেকে।
হ্যাঁ।
আচ্ছা, গরু কি একটা নিয়ে আসছেন?
না, দুইটা নিয়ে আসছি, আরেকটা ওই পাশে আছে।
দুইটা? আরেকটা ওই পাশে।
জি।
এগুলো কি নিজের পালের?
জি, পালের গরু।
আচ্ছা, আসলে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা দাম চাচ্ছেন কত গরুটা?
এটা আড়াই লাখ টাকা যাচ্ছে।
দাম চাচ্ছেন আড়াই লাখ।
জি।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
বয়স আপনার তিন বছর।
তিন বছর। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার দেশি।
দেশি গরু।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন আড়াই লাখ।
জি জি।
হাটে দরদাম কেমন হচ্ছে এটা?
এটা এখন আপনার দরদাম হচ্ছে না এখনো পর্যন্ত, না খালি নিয়ে আসছে গরুটা।
মাত্র নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, চাওয়া দাম তো আপনার আড়াই লাখ, কত আশা, কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি জি। ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার, মনে হয় যে বিশ তিরিশ হইলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
দুই বিশ তিরিশ।
জি।
আচ্ছা, হাটে আজকে ক্রেতা কেমন দেখতে পাচ্ছেন?
ক্রেতা তো বহুতই দেখতে পাচ্ছি, এখনো মনে করেন যে ক্রেতা আসছে না।
বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার খুব ভালো মনে হচ্ছে।
বাজার ভালো মনে হচ্ছে।
জি।
ঠিক আছে,
জাস্ট এনজয়. আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
এটা রায়পুর এলাকাতে গরু নিয়ে আইছি, গরু নিয়ে আইছি চারটা।
রায়পুরা। গরু কটা নিয়ে আসছেন? চারটা।
জি, এটা আমার ব্যবসা করি দাদা।
নিজের পালেন না এগুলো ব্যবসা করেন? ব্যবসা করেন।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু রয়েছে আমাদের সামনে। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আঙ্কেল, চাওয়া দাম চারশো, কিন্তু বেচা দাম তিনশো।
চারশো। বেচা দাম তিনশো।
জি, এটা চার দাঁত,
কয় দাঁত গরুটা? চার দাঁত। ওজন কেমন হবে এটার?
ওজন নয় মণ হতে পারে, আনুমানিক নয় মণ হইব।
নয় মণ হতে পারে। আচ্ছা, নয় মণের গরু আপনি তিন লাখ হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন।
তিন লাখ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আজকে তো ঈদের আগে শেষ হাট এটা।
এটা শেষ হাট, কিন্তু
আচ্ছা আচ্ছা, বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তিনটা বেচাইছে, তিনটা বিক্রি করে দিছি, তিনটা বিক্রি করে দিছি।
তিনটা বিক্রি হয়ে গেছে? চারটার মধ্যে তিনটা বিক্রি করে ফেলছেন, তাহলে তো বাজার বেশ ভালো। একটাই রয়েছে।
ভালো বাজার, একটা লইছে আমার
আচ্ছা আচ্ছা, যে তিনটা বিক্রি করলেন লাভ হয়েছে তো?
লাভ আঙ্কেল। আমরা কিনা মাল, আমরা চারশো পাঁচ হাজার দুই হাজার লাভ হলে বেশি বিক্রি করে দেই, সীমিত লাভে বিক্রি করে দেই।
সীমিত লাভে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন হচ্ছে?
এটা দাম আড়াইশো বলতেছে।
আড়াইশো বলতেছে।
জি,
আচ্ছা, তাহলে এটা একটু তফাৎ রয়েছে আপনার সাথে, পঞ্চাশ হাজার টাকা।
একটু তফাৎ লইছে, আর কিছু উঠলে উঠতে দেবো।
আচ্ছা, তাহলে কি তিন ভেঙেও ছাড়ার চিন্তা না ছাড়া দিবেন
তিন বাইঙ্গা ছেড়ে দেবো, আমি গরু ফেরত নেবো না, আমার কিনা মাল।
কি না মাল?
জি, আমি কই কম হইলে বিক্রি করে দিয়ে যাবো।
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে কি মনে হচ্ছে, ঈদের তো খুব বেশি দিন বাকি নেই, চার পাঁচ দিন বাকি আছে, বাজার আসলে কেমন যেতে পারে শেষ মুহূর্তে?
জি, বাজারের কথা বলতে পারবো না আঙ্কেল, এখন বলা যায় না।
যেহেতু ব্যবসা করেন একটা তো প্রতি বছর।
এটা আঙ্কেল প্রতি বছর, গত বছর বাজার ভালো গেছে, পরে বাজার খারাপ গেছে, এরকম তদ্রুপ।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাজার যদি চড়া যায় তো দেশের বাজার চড়া যাইব, নাইলে বাজার একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাজারের উপর নিয়ন্ত্রণ করতেছে সবকিছু।
ঢাকার বাজার নিয়ন্ত্রণ করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
না না,
এখনো হয় নাই।
আচ্ছা, হাটে ক্রেতা দেখতেছেন কেমন?
মোটামুটি।
মোটামুটি। আজকে তো শেষ হাট।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, কোন দুইটা আপনার? এই যে এটা আর ওইটা।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। কি এগুলো কি নিজের পালেন না কিনা?
হ্যাঁ, পালা গরু, গড়ের চাতলপাড়।
পালা গরু। কোন এলাকার গরু এগুলো? আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর গরুটা, এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি গরুই।
দেশি গরু।
হ্যাঁ,
কয় দাঁত এটা?
দুইটা।
দাঁতে হচ্ছে দুইটা।
হুম,
আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে?
একশো পঁচাশি,
একশো পঁচাশি। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটা?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, ওজন কেমন হবে এটার ভাই?
ওজন তো মনে করেন যে ছয়, সাড়ে ছয়,
সাড়ে ছয় মণ হবে। আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে এটা?
সত্তর।
এক সত্তর হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনার পরের গরুটা দেখাই। পরের গরুটার দাম চাচ্ছেন কত? দুই নাম্বার যেটা
হুম, এটা আপনার দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। আচ্ছা, ওইটার দরদাম কেমন হচ্ছে ভাই?
এটা এইটাছে আপনার ষাট,
এক ষাট। ওইটা কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
এটা নব্বই, পঁচাশি,
এক নব্বই পঁচাশি। আচ্ছা, মানে পঁচাশির কম কি ছাড়া যায় না?
আশি এরকম।
আশি হলেও ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে। ভাই কি ঘেমে এই অবস্থা?
হুম, গেমে কি করবেন, গরম তো বেশি।
আল্লাহ, হাটে আসছেন কতক্ষণ হয়েছে ভাই?
এই ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, পানি টানি খাওয়া হচ্ছে তো ঠিক মতো?
হুম, না না, পানি খাওয়া চলতেছে,
হয়তো কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে ভাই। পানি টানি খান। আচ্ছা নেন, আমার কাছ থেকে একটু পানি খান ভাই।
পানির সমস্যা নেই, খাইছি।
নেন, খান খান, একটু পানি খান, পুষ্টি পানি খান আমার তরফ থেকে। আচ্ছা আচ্ছা দর্শক, আমিও খেয়ে নেই, কারণ যে গরম দেখতেছেন প্রচুর পরিমাণে ঘামতেছি, পুষ্টি পানি খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো নি?
জি কাকা ভালো আছি। কাকা গরু কয়টা নিয়ে এসেছেন হাটে?
দুইটা।
দুইটা। নিজের পালের না এগুলো ব্যবসা করেন?
জি, পালে পালে পালে।
নিজের পালের। বাসা কোথায় আপনার?
জি জি। বাসা হলো আপনার পাড়াতলির।
পাড়াতলি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু কোন দুইটা আপনার?
এইটা আরে ওঠে।
এই লালটার কালোটা?
জি জি জি।
আচ্ছা, লালটা দাঁতে কয়টা?
দুইটা দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কি দেশি গরু?
দেশি গরু, দেশি গরু।
দাম চাইতেছেন কত কাকা?
দাম চাইছি আপনার একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দরদাম কেমন হচ্ছে?
দশ পনেরো ক।
এক দশ পনেরো বলে।
জি জি।
আচ্ছা, কত হলে কাকা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
বিশ বাইশ।
বিশ।
হুম, জি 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 জি।
তাহলে তো কাছাকাছি দরদাম হচ্ছে, হাট তো মাত্র শুরু হয়েছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? আজকে তো শেষ হাট,
বাজার বেশি ভালো না।
বাজার বেশি ভালো না?
না না না, বাজার কম, দম দম।
কি বলেন, বাজার দম? আচ্ছা, নিজের পালের গরু কি মনে হচ্ছে বিক্রি করে লাভ হবে?
না, লাভ হবে না, খরচ করছে অনেক টাকা খরচ করছে।
অনেক টাকা খরচ গেছে।
জি জি, খরচ অনেক।
আচ্ছা আচ্ছা, কালোটা কত যাচ্ছেন কাকা?
একদম ওই।
একই দাম দুইটা?
হ্যাঁ, একদম ওই।
আচ্ছা, কালোটা কি বড় নাকি সে লালটার চেয়ে?
কালো বড়, একটু বড়, বড় বড়।
একটু বড়, শুধু কালারের কারণে দাম একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটাও কি এক বিশ হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, গুস্তের কোনো ধারণা আছে আপনার যে কেমন হতে পারে?
গোস আপনার সাড়ে চার মন হইতে পারে।
সাড়ে চার মণ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছেন গরু কিনতে?
আমি
রস ইয়া নবীনগর রসুল্লাবাদ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গরুর আমদানি আছে ভালো, কিন্তু দামও মোটামুটি একদম মানে রিজনেবল প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু বেশি মনে হচ্ছে আর কি, মানে প্রথম দিকে তো, সময়ের প্রথম দিকে, যার জন্য আমা আমরা মনে করতেছি যে আরও কিছু পরে হলে কিছুটাই হবে, কিন্তু একদম
আচ্ছা আচ্ছা, হাট শুরুর দিকে, যার কারণে একটু বেশি বেশি দাম চাচ্ছে নাকি?
জি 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 একটু দাম বেশি বেশি চাচ্ছে, হয়তো একটু সময় অতিবাহিত হলে তারা কিছু আরও কমে ছেড়ে দেবে, আমরা সেই এই প্রত্যাশা করতেছি।
গেলেই তারা ছেড়ে দিবে। ভালো আছেন ভাই?
ভালোই।
গরু কটা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে দুই একটা?
না না, পড়লে আনছি না।
এখনো হয় নাই? আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
চল্লিশ
একচল্লিশ। আচ্ছা, দাম হচ্ছে কত ভাই?
মনে হয়, পঁচিশ বিশ দাম দিয়েছে।
বিশ পঁচিশ হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ওজন হবে কেমন এটার?
চার মন মনে হবে, চার মন মনে হবে।
চার মণ হবে। আচ্ছা আচ্ছা, বাজারে ক্রেতা কেমন দেখতেছেন?
আছে ভালোই মোটামুটি।
ক্রেতা ভালোই আছে না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু একটি নিয়ে আসছি।
এই একটা গরু নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, মালা টালা পরিয়ে একদম খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন। আপনার গরু দেখে তো ঈদের যে ফিলিংসটা সেটা চলে আসলো।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নিজের পালা গরু?
জি বালা গরু,
আচ্ছা, কোন এলাকার গরু এটা?
এটা আসগস।
আশুগঞ্জের গরু।
জি জি,
আচ্ছা, গোটা কয় দাঁত বয়স?
ষাট দাঁত,
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার।
জি
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন হচ্ছে ভাই?
তিরিশ বলছে, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ পর্যন্ত হয়েছে।
জি জি,
আচ্ছা, ওজনটা কেমন হবে এটার?
ওজন মাংসর ওজন আট মণ হবে।
মাংসের ওজনে আট মণ হবে।
জি জি,
আচ্ছা, আপনার কত হলে লাস্ট ছাড়ার চিন্তা ভাবনা আছে এটা?
চল্লিশ।
দুই চল্লিশ হলে।
জি জি,
আচ্ছা, বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ভালো।
বাজারের অবস্থা ভালো মনে হচ্ছে?
জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাইশমৌজা হাটের একজন ক্রেতা এবং বিক্রেতার সাথে দুজনের মতামত জানবো যে আসলে বাজারে আসলে কেমন।
আমি একজন আমি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
বীর মুক্তিযোদ্ধা কাকা, বাসা কোথায় আপনার?
জি, থানার কান্দি।
থানার কান্দি।
জি,
আচ্ছা কাকা, হাটের অবস্থা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হাটের অবস্থা আজকে বাজার এখন বেচা কিনি পুরোপুরি আরম্ভ হয়েছে না।
আচ্ছা, এই যে বিক্রেতারা দাম চাচ্ছে,
বিক্রি বিক্রেতার দাম চাচ্ছে, আর যারা কিনবো তারাও দাম করতেছে, কিন্তু বেচা কিনতে খুব কমাইতেছে।
বাজার কি চড়া না মন্দা মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ
বাজারটা কি চড়া না মন্দা মনে হচ্ছে?
না, মন্দা বাজারটা, মন্দা না চরণ এভাবে আছে সবাই বাজার ঠিক আছে, সমাজ ঠিক আছে, সুন্দর বাজার।
বাজার ঠিক আছে? সুন্দর বাজার না?
হ্যাঁ সুন্দর বাজার।
আচ্ছা আচ্ছা, খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আচ্ছা, একটু আমরা তাহলে বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আছি ভালো আছে, আপনার ভালো আছেন নি? ভালো।
জি ভালো আছি। গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি পাঁচ সাতটা আনছি, বিক্রি একটা করছি না, দামের কাছাকাছি হইতাছে, বেচা হইছে না।
বিক্রি করছেন কটা? আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে বাজার আসলে, ক্রেতা কেমন দেখতেছেন?
হ্যাঁ, বাজারটা মনে করেন আছে মনে, কিন্তু গরু বেচা কিনা হইতো হইতাছে না, কাস্টমাররা ঘুরতেছে আর পাইকারও ব্যস্ত পারতাছে না।
আচ্ছা আচ্ছা, এর কারণ কি? আপনারা কি বেশি দাম চাচ্ছেন নাকি?
না বেশি দাম চাচ্ছি না, দাম পাঁচ দশ হাজার টাকা বেশ কমে, দশ পনেরো হাজার টাকা বেশ কমে গরু লইছে,
অল্প ব্যবধানের জন্য গরু রয়ে যাচ্ছে।
অল্প গরু লইছে, পনেরো হাজার ষোলো হাজার দশ হাজার বারো হাজার এরকম দামে গরু লইছে।
আচ্ছা, যেগুলো আচ্ছা যেগুলো নিয়ে আসছেন এগুলি আপনার কিনা গরু নাকি পালে?
এগুলি আমার কিনা গরু, হ্যাঁ কিনা গরু আছে, পালের গরু আছে।
কিনা গরু না? কাছাকাছি।
জি,
আচ্ছা, একটু জানতে চাই বাজার কেমন যাবে বলে মনে হচ্ছে শেষ মুহূর্তে?
বাজার শেষ মুহূর্তে একটু টান যাইব, যাইব একটু টান যাবে।
একটু টান যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, গরু কি একটাই নিয়ে আসছেন?
গরু দুইটা নিয়ে আসছি।
দুইটা বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়েছে না।
বিক্রি হয় নাই। কোনটা কোনটা, এটা আর কোনটা?
ওইটা ওই একটা কালো গরু আছে,
আরেকটা ভিতরে। আচ্ছা, এই যে ছোট্ট গরুটা দেখতে পাচ্ছি, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি একশো দশ,
এক লাখ দশ। দরদাম কেমন হচ্ছে?
এই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হচ্ছে। আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট তো সমান হইলে ছেড়ে দেবো আর কি।
এক সমান হলে ছাড়বেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি যেমন বাড়াও না আর হরাও না, মোটামুটি আছে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, আজকেই তো শেষ হাট না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা, গরুটার দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ,
এক বিশ। দরদাম কেমন হচ্ছে?
আশি, নব্বই, পঁচানব্বই, এক লাখ,
এক লাখ পর্যন্ত হয়েছে, তাও ছাড়েন নাই। কত হলে ছাড়বেন?
এক লাখ পনেরো হলে ছাড়ুন।
এক পনেরো হলে ছাড়বেন। নিজের পালের?
তাহলে তাহলে পুরো একটাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসেন গরু? একটাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আমার এনে তিনটা হেন আছে, তিনটা ছয়টা না আনছি আরে একমাত্র।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা? মাত্র নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এই যে প্রথম গরুটা?
এটা এক লাখ পাঁচ হাজার চাই।
এক পাঁচ চাওয়া দাম।
জি,
বিক্রি দাম বলা যাবে কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
সারা আমরা নব্বই ছেড়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা, পরেরটা দুই নাম্বারটা
দুই নাম্বারটা সেম দাম।
সেম দাম, এটাও নব্বই হলে ছেড়ে দেবেন।
জি, এটা সেম, তিনটা সেম, নব্বই নব্বই পঁচানব্বই ওই লেপ ছাড়ো।
তিন নাম্বারটা তিনোটাই নব্বই করে হলে ছেড়ে দিবেন, ছাড়বেন। ওজন হবে কেমন এগুলোর?
এই তো তিন মন কাছাকাছি
তিন মনের কাছাকাছি হবে। আচ্ছা, তাহলে তিরিশ হাজার টাকা মন পড়তেছে।
এরকম, একটু বেশি তিন মন ওই তো না, তিন মন কিছু কম হইব।
আচ্ছা, তিন মন থেকে কিছু কম হবে।
জি
ঠিক আছে, আচ্ছা ভাই ভালো থাকবেন, ধন্যবাদ।
জি ভাই।
Just enjoy. আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।